আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দেশ ও বিদেশ থেকে যারা আমাদের এই অনুষ্ঠানটি দেখতেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আমাদের জামিয়া তালীমুল বানাত আল ইসলামিয়া স্বস্থিপুর মাদ্রাসার ছাত্রদের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা মাদ্রাসার এই ছাত্রদেরকে দেখতেছেন, তারা বর্তমানে এই মাদ্রাসার ভিতরে প্রবেশ করতেছে এবং মহিলাদেরকেও, মহিলা ছাত্রছাত্রীদেরকেও দেখতেছেন, তারা মাদ্রাসার মধ্যে এখন প্রবেশ করতেছে। মাদ্রাসার ছাত্রছাত্রী আরও অনেক মাদ্রাসার রুমের ভিতরে রয়েছে। আমরা ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখাবো এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ সামনে রয়েছেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামিয়া তালীমুল বানাত আল ইসলামিয়া স্বস্থিপুর মহিলা মাদ্রাসার আমাদের সুনামধন্য নির্বাহী ভারপ্রাপ্ত মুহতামিম সাহেব এখন আপনাদের সামনে দুই একটি আলোচনা করবেন। হুজুরকে আলোচনা করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহরবানি আমরা জামিয়া তালীমুল বানাত আল ইসলামিয়া স্বস্থিপুর মহিলা মাদ্রাসার ছাত্র এবং ছাত্রী তারার মানে একটা ফুটেজ আমরা আপনার কাছে দেরাম, আপনারা দেখৌকা আমরা মাদ্রাসা তিনি খেদমত করা হুজুর হল আসুন। আলহামদুলিল্লাহ অনেক ছাত্রছাত্রী হল আসুন, তারা ফটো আমরা তুলিলা দেরাম ইনশাল্লাহ। আপনারা তারা দেখৌকা আর আপনার মাদ্রাসার লাগি আপনারা যতটুকু সহযোগিতা করা আলহামদুলিল্লাহ আরও বাকি দিন ইনশাল্লাহ আল্লাহ কবুল কর্তা আজীবন সদগায়ে দাঁড়িয়া হিসাবে মাদ্রাসার লাগি আপনারা খেদমত কইরা যাইতা। দেশ ও প্রবাসী যারা আছেন আপনারা সবার কাছে আমরা আকুল আবেদন, আপনারা মাদ্রাসার লাগি মরণ ফোন তো ইনশাল্লাহ মাদ্রাসা খেদমত কইরা যাইতা। আমরাও নিয়ত করি আল্লাহ তাআলা মৌত পর্যন্ত আমরা দিনই দরসগার খেদমত করার তৌফিক দান করুক, আমিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আর এখন ইমাম সাহেব কিছু কইতে পারবেন?
যার ক্লাসে গিয়াবো। আলহামদুলিল্লাহ মাদ্রাসার ছাত্ররা ক্লাসের ভিতরে খুব সুন্দরভাবে প্রবেশ করতেছে, আপনারা দেখুন, দেখতেছেন মাদ্রাসার ভিতরে কত ছাত্র।
এই সব করি নাও, এই জলদি আও, ব্যাগ লই আও। ব্যাগ লাগতো না। এই তুমি সব কেন?
হ্যাঁ বেটি, শুনি না মাইরা বেটি।
যাও না, ক্লাস আছে। বাই যাও, যাও। বাইনা ভাই গেছে। হ্যাঁ, করো বন্ধ করো। আবার কে যাই কি আও? ও ভাই, তে বুড়ে যাই তাই বেটি। আরে অসুবিধা লাগতো না, যাও।
কিতা কথা?
ও ভাই, কি উঠ যাই তাই যাও।
যাও যাও ভাই যাও।
খালি খাই নাও। যাও যাও, আজকে করে ফোন তোমরা।
কইছে।